বন্দে পুরুষোত্তমম।
আদ্যাপীঠ মন্দির, রাউজান। আমাদের যাত্রা শুরু হলো। চলে এলাম আদ্যাপীঠ মন্দির প্রাঙ্গণে। এই মন্দিরটি অবস্থিত উত্তর গুজরা, রাউজান, চট্টগ্রাম। অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি শ্রী শ্রী অন্নদা ঠাকুরের আদ্যাপীঠ। বহু দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসেন এই আদ্যাপীঠে। প্রকৃতির সৌন্দর্যে গড়া এই লীলাভূমি আদ্যাপীঠ মনোরম দৃশ্য মানুষের মনকে আনন্দিত করে তোলে। তাই এই আদ্যাপীঠে বহু দূর দূরান্ত থেকে মানুষ সেখানে ঘুরতে আসেন মনের একটু প্রশান্তির জন্য।
ও দয়া, ও দয়া, তোমার কথা বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়া আনন্দ যে তাই তো জানে না। তোমার কথা বলে যারা।
আজ আমরা এমন একজনের সাথে কথা বলবো যিনি এখানকার আদ্যাপীঠ মন্দিরের পূজারী। তার কাছ থেকে জানব এখানকার নানান বিষয়। জয়গুরু।
হ্যাঁ,
এখানে পূজা কয়টা বাজে শুরু হয়?
পূজা কখন শুরু হয়?
পূজা সকালবেলা 6টায়, আর দুপুরে 12টায়, আবার শুক্রবার 12:30টায়, আর সন্ধ্যায় ওই যখন সন্ধ্যা হয় তখন সন্ধ্যা আরতি হয়। 3 টাইম পুজো হয়।
আর এই যে এটার নাম আদ্যাপীঠ কীভাবে হলো, আর আদ্যাপীঠের পটভূমি, আর উনি এখানে এটা মানে কার প্রতিষ্ঠাই হয়েছে?
আদ্যাপীঠ, আদ্যাপীঠ মানে আদি থেকেই আদ্যা, মা হচ্ছে আদি। যখন এই যে পৃথিবী মানেই মা, পৃথিবী শুরু থেকে যেহেতু মা, আমরা মা যাকে বলি, সে এই জন্যেই মায়ের রূপটা হচ্ছে আমাদের জন্মধাত্রী মা, এই জন্যেই এটা আদ্যা মা। আদ্যা মা মানে যার রূপটা হচ্ছে কালী মা, এখন এটার পটভূমিটা হচ্ছে আমাদের এটা প্রতিষ্ঠাতা সংঘগুরু শ্রী শ্রী অন্নদা ঠাকুর, যার জন্মটা হচ্ছে আমাদের যে মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে ওনার জন্মস্থান। উনি এখানে লেখাপড়া শেষ করে উনি কবিরাজি শেখার জন্য সুদূর ভারতবর্ষে গেলেন। ওখানে উনি কবিরাজি শিখলেন, কিছু ঔষধ আবিষ্কার করলেন। সংক্ষেপে আপনাকে বলছি, এটা অনেক কাহিনী। এরপরে উনি কিছু ওষুধ নিজস্ব কিছু প্যাটেন্ট বের করলেন এবং এক সময় উনি ওই একটা দোকান খুলে ওটা উদ্বোধনের অপেক্ষায় ছিলেন। যেদিন উদ্বোধন করবেন তার আগের দিনই ওনার মাতৃদর্শন হলো। মা বলল যে আমি অমুক জায়গায় আছি, যে আমাকে নিয়ে আয়। তখনই ওনার মাথা ইয়ে হয়ে গেল। কারণ এভাবে ওনাকে সেই কলকাতাস্থ যেটা এখন ক্রিকেটের বৃহৎ মাঠ ইডেন গার্ডেন, ইডেন গার্ডেনের পাশে একটা ডোবা ছিল, ডোবার পাশেই পাকুড় গাছ এবং নারিকেল গাছ ছিল, ওর নিচে মাকে পেল। তখন ছিল সেটা বাসন্তী নবমী, বাসন্তী পূজার নবমী দিন। তো ওনাকে এনে, উনি ব্রাহ্মণ সন্তান অন্নদা ঠাকুর, শ্রী শ্রী অন্নদাচরণ ভট্টাচার্য, উনি নবমী দিন, উনি তো পুজো অর্চনা জানতেন না, উনি কবিরাজি শিখেছিলেন। তো উনি নবমী দিন যা সাধ্য ওনার মনের
আকুতি
আকুতি দিয়েই মাকে পুজো করেছিলেন। মাকে জিজ্ঞেস করেছিলেন, মা আমি তো পুজো অর্চনা জানি না, কীভাবে তোমাকে পুজো করব? তখন উনি বলেছিলেন যে মন্ত্র বৈদিক নিয়মে বা মন্ত্রতন্ত্র দিয়ে আমাকে পুজো করার প্রয়োজন নেই, শুধু মনের আকুতি দিয়েই যদি আমাকে পুজো করা হয়, কেউ যদি আমাকে কিছু নিবেদন করে, মা খাও মা পড়ো ইত্যাদি ভাষা দিয়ে যদি কেউ আমাকে কিছু নিবেদন করে তাহলে আমি গ্রহণ করব। এবং যথারীতি উনি নবমী দিন পুজো করলেন এবং এর ভারতবর্ষে, এবং সেদিনেই আবার স্বপ্ন দেখালো যে আমাকে কালকে তুই বিসর্জন দিবি।
ভারতবর্ষে
অনেক কাকুতি করেছেন যে বিসর্জন না দেওয়ার জন্য মাকে। তখন মা বলল, দেখো তুমি একটা পট মানে ফটো তুলে রাখো, তবে আমাকে বিসর্জন দিতে হবে। তুমি যদি এটা রাখো তাহলে অনেকেই যে বলবে যে এটা অরিজিনাল, ওই ওখানকারটা ডুপ্লিকেট। তা আমি প্রতিটি ঘরে ঘরে পুজো পেতে চাই। মায়ের একটা ইয়ে ছিল, যেটা এখন বলছে। এখন আসলে প্রতিটি ঘরেই কিন্তু আদ্যা মায়ের পুজো হচ্ছে। একটা পট রেখেও হলেও মাকে একটা ফুল দিচ্ছে।
পূজা হচ্ছে।
তো যথারীতি ওনাকে বিসর্জন দিলেন এবং এরপরে আবার স্বপ্ন দেখালেন যে তুমি তো বিসর্জন দিয়েছ, তো কিছু করতে হবে তোমাকে, তোমার বড় গুরু দায়িত্ব এই যে মন্দির নির্মাণ, কিভাবে করবে ওনাকে তাও স্বপ্ন দেখালো। উনি যেটা চুজ করলেন, এই যে মন্দিরের অবয়বটা, 3 গম্বুজ, ওখানে কে কে থাকবেন, এভাবে উনি স্বপ্নে যেটা চুজ করলেন সেভাবেই বললো যে 12 বছরের মধ্যে তোমাকে এই মন্দিরটা করতে হবে। যদিও দক্ষিণেশ্বর আদ্যাপীঠ উনি ওনার হাতে গড়া, কিন্তু শেষ করতে পারেননি 12 বছরের মধ্যে। তখন উনি বলেছিলেন যে, যখন স্বপ্নে দেখা দিল যে না, তুমি এখানে কাউকে ঢুকাতে পারবে না, ব্রহ্মচারী এবং পূজারী ছাড়া কেউ ঢুকবে না। তখন উনি বলছিল যে সাধু সন্তরা যদি আসে, তখন উনি একটা সুন্দর বক্তব্য রেখেছিলেন মা, মানে রামকৃষ্ণ বলেছিলেন যে সাধু কাকে বলছিস, যারা রং কাপড় পরে তারা? বলছে না, প্রতি ঘরে গিয়ে দেখ সাধুর অভাব নেই, কতজনকে ঢুকাবি। এই জন্যে দক্ষিণেশ্বর আদ্যাপীঠে ওনারা যারা ব্রহ্মচারী আছেন এবং পূজারী ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এইভাবেই আমরা আজকে বলছি আমাদের এই বঙ্গদেশে, এই বাংলাদেশে যদি শ্রী শ্রী অন্নদাচরণ ভট্টাচার্য মহোদয়ের জন্ম না হতো, সে মহাপুরুষের জন্ম না হতো, তাহলে আমরা আজকে মায়ের সেবা করার সুযোগ পেতাম না।
পেতাম না।
যে ওনার কারণেই আজকে আমরা মায়ের সেবা করার সুযোগটা পেয়েছি।
তিনি ভারতবর্ষ থেকে কত সালে চলে আসলেন আর কত সালে এটা প্রতিষ্ঠা?
সালটা এখন অ্যাকচুয়ালি আমি ওভাবে ইয়ে করতে পারিনি, না আছে আছে।
মনে এটার প্রতিষ্ঠার সাল, এটা প্রতিষ্ঠা
এটা 1994-তে এটা এখানে প্রতিষ্ঠা হয়েছে, এখানকারটা, হ্যাঁ, ওটা তো অনেক আগে।
আদ্যাপীঠ 1900 এই জায়গায়। আচ্ছা, এই যে এটা পুরো কমপ্লেক্সের মধ্যে কি কি আছে?
এখানে আমাদের কমপ্লেক্সের মধ্যে আপাতত যেটা আছে সেটা হচ্ছে আমাদের মন্দির আছে 3টা, একটা দাতব্য চিকিৎসালয়
দাতব্য চিকিৎসালয়।
আছে, এবং এটা যেটা উদ্বোধন হয়েছে গত বছর এই আদ্যাপীঠ SND Majumdar অনাথালয়, যেটা হয়তো পূর্ণদমে কাজ এই বছরের জানুয়ারি থেকে হয়তো শুরু হবে। এছাড়া আমাদের গোশালা আছে, আপনাদের সেই ভোগঘর আছে। এরপরেও আমাদের অনেক আছে যেটা আমরা হয়তো ভবিষ্যতে অনেক উন্নয়ন, যেহেতু জায়গা আছে দেখছেন, অনেক অন্ততপক্ষে সনাতনীদের উন্নয়নের জন্য হয়তো কাজ করার পরিকল্পনা আছে আমাদের কমিটি, ওনারা করবেন। তো কথাটা হচ্ছে এই বাংলাদেশের মধ্যে এত মনোরম দৃশ্য খুব একটা পাবেন না যে প্রাকৃতিক দৃশ্যে ভরা আমাদের সে অন্নদা, শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ আসলে আসলে মন ভরে যাবে। তো আমি আশা করব আপনারা সবাই আসবেন, উপভোগ করবেন, মাতৃদর্শন হবে, পুণ্য অর্জন করবেন, সাথে সাথে মনের আনন্দ পাবেন, এই কামনা করছি।
এখানে উৎসব কখন কখন হয়?
সবাইকে ধন্যবাদ। উৎসব একটাই উৎসব হয় আমাদের অগ্রহায়ণের শেষ সপ্তাহে, বৃহস্পতি শুক্র শনি থাকবে। অগ্রহায়ণ মাস হচ্ছে ওনার জন্ম মাস, শ্রী শ্রী অন্নদা ঠাকুরের। এই কারণেই আমরা ওনার জন্মদিন উদযাপন করতে পারি না, জন্ম তিথি উপলক্ষে আমরা উৎসব করি। কেন করি না সেটা হচ্ছে আমরা এমন সময় করি যখন ছেলেদের স্কুল বন্ধ থাকে এবং বৃহস্পতি শুক্র শনি থাকে।
বন্ধ থাকে,
এভাবেই আমরা চিন্তা করে ওই জিনিসটা ফিক্সড করা হয়, যাতে সবাই আসতে পারে, অংশগ্রহণ করতে পারে।
অংশগ্রহণ করতে পারে। খুব ভালো লাগলো আপনার উপস্থাপনা, আপনার পরিবেশনা।
হ্যাঁ, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, অশেষ ধন্যবাদ।
এখানে আসতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে, এখানে সব কিছু আমাদের ভালো লাগছে।
আপনারা ভালো থাকবেন। তো সবার কাছে অনুরোধ, আপনারা আসবেন, আসতে ভালো লাগবে। ধন্যবাদ সবাই।
জয় গুরু। অনেক মন্দিরে গড়া এই আদ্যাপীঠ। এটি হল শিব মন্দির আর এটি আদ্যাপীঠ মন্দির। এটি রাধাকৃষ্ণ মন্দির। এখন আমরা আদ্যাপীঠ মন্দিরের ভিতরে একটু ঘুরে দেখব।
এখন শিব মন্দিরের ভিতরে একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। এখন শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দিরের ভিতরে একটু ঘুরে দেখব।
প্রণামী সময় হলো শঙ্খ বাজিল, উলুধ্বনি ওই পরে। প্রণামী সময় হলো শঙ্খ বাজিল, উলুধ্বনি ওই পরে। ছুটিয়ায় তাড়াতাড়ি আছে যত পুরুষ নারী, ছুটিয়ায় তাড়াতাড়ি আছে যত পুরুষ নারী, ওই যে তার নাচে দোলে, ওই যে তার নাচে দোলে। প্রণামীর সময় হলো শঙ্খ বাজিল, উলুধ্বনি ওই পরে।
জীবনের প্রথম আগে কার কাছে বসবো আগে, কৃষ্ণ প্রীতি মহাযজ্ঞ করিতে কেউ তুলনা রে। দিবসের প্রথম আগে কার কাছে বসবো আগে, কৃষ্ণ প্রীতি মহাযজ্ঞ করিতে কেউ।